Hello, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকের ব্লগটি হচ্ছে এই তো সকাল থেকেই শুরু করে দিয়েছি, মানে সকাল বলতে হচ্ছে একদম সকালে নাস্তা টাস্তা শেষ করে দুপুরে রান্না বান্না দিয়ে স্টার্ট করে নিয়েছি। তো আজকে এখানে হচ্ছে আমি গোশ রান্না করব, মানে দুম্বার গোশ রান্না করব। তো সেজন্যই হচ্ছে একটু প্রিপারেশন নিচ্ছিলাম। আমি মাংসটাকে হচ্ছে আগেই ফার্স্টে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমাদের বাসার এখন সব রান্নাই কিন্তু সরিষার তেল দিয়ে হয়, এখন আর সয়াবিন তেল একদমই দেখা যায় যে একটু ভাজা পোড়া যখন খাওয়া হয় তখন সয়াবিন তেলটা ইউজ করা হয়, এছাড়া কিন্তু সব রান্না সরিষার তেল দিয়েই খাওয়া হয়। অ্যান্ড এটাই এখন আমাদের কাছে মনে হয় যে অনেক মানে মজা লাগে, ভালো লাগে। তো হচ্ছে এখানে আমি ফার্স্টে একটু তেল বেশি করে দিয়ে আর পেঁয়াজটাও বেশি করে দিয়েছি। এই মাংসটাতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে, তো পেঁয়াজটা দিয়ে একটু সফট করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে সব মশলা অ্যাড করে দিচ্ছিলাম। এখানে মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটাও হচ্ছে এখানে একটু বেশি লাগবে। পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, এই সবগুলো মশলাই একটু বেশি লাগবে। শুধু এইটা না, মানে যা যা মশলা দিয়েছি সবগুলা মশলাই হচ্ছে একটু বেশি বেশি পরিমাণের থেকে দিতে হবে, বেশি দিতে হবে। তারপরে এখানে এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে লং, এই সব কিছুই, তেজপাতা, এই সব কিছু দিয়ে মশলাটাকে আমি ভালো করে ফার্স্টে একটু কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। তো নেওয়ার পরে তারপরে আবার হচ্ছে একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে এখানে আমি বড় বড় দুইটা টমেটো কেটে দিয়েছি, যেন মাংসের গ্রেভিটা অনেক মজা হয়, যেটা টমেটো দিলে হয়। তো এই জন্যই হচ্ছে টমেটো দিয়ে আবার কিন্তু আমি মশলাটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আসলে এই মাংসটা যত বেশি মানে কষিয়ে মজা করে রান্না করা হয় ততই কিন্তু মজা হয়। আর মাংসটা যেটা আমি করেছি এটা খেতে হচ্ছে অনেকটা খাসির মাংসের মতো একটা ফ্লেভার আসে। মানে খাসির মাংস আমরা খেলে যেরকম খাসির মাংস দিয়ে হালকা একটা ফ্লেভার পাওয়া যায়, সেরকম এই দুম্বার মাংসটা দিয়েও কিন্তু একটা স্মেল আসে, যেটা হচ্ছে অনেকের পছন্দ করে, আবার অনেকে এটা পছন্দও করে না। তো সেই স্মেলটা যেন না পাওয়া যায় সেজন্য কিন্তু হচ্ছে মানে গরম পানি দিয়ে যদি মাংসটাকে আগে ধুয়ে রাখা যায়, মানে আমি কিন্তু তাই করেছি। যখন রান্না বসাবো তার আগেই হচ্ছে আমি একে হালকা কুসুম গরম পানি দিয়ে মাংসটা যে পরিষ্কার করেছি সেটা হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা করলে যেটা হয় একদমই গন্ধের কোনো মানে কিছুই থাকে না, কোনো স্মেল কিচ্ছুটা পাওয়া যায় না, একদম পুরো পরে খাসির মাংসের মতোই টেস্ট পাওয়া যায়। তো এর মধ্যেই হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। রান্না বান্না শেষ করে একদম লাস্ট মোমেন্টে এটাতে কিন্তু একদমই আলু দেওয়া যাবে না, মানে একদম ভুনা মাংস যেটা বলে ভুনা করে খেতে হবে অনেক মশলা দিয়ে। তো এখানে রান্নার শেষ মুহূর্তে হচ্ছে আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া, এগুলো দিয়ে হচ্ছে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। আর এটা খেতে কিন্তু এরকম ভুনা ভুনা অনেক মজা লাগে, মানে যারা খায় তারা হয়তো বা এটা জানে যে এটা খেতে কতটুকু মজা। আর এই মাংসটা হচ্ছে আমার বাবা দিয়েছিল, মানে আম্মু দিয়েছিল, অনেকগুলো দিয়েছিল, বা এখনও প্রায় অনেকটুকু রয়ে গিয়েছে ফ্রিজে। তো হচ্ছে এটা সাজিদ এইবার ফার্স্ট টাইম খেয়েছে, ও খেয়ে তো এই মাংসের পুরো ফ্যান হয়ে গিয়েছে, মানে ওর কাছে এত মজা লেগেছে, মানে রান্না করলে যেটা হয় যে দুই তিন দিন ভরে ও একাই খায়। তো তারপরে হচ্ছে এখানে অফ ক্যামেরাতে কিন্তু আমি বাকি রান্নাগুলোও কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি, আর হচ্ছে এই তো কাঁচা আম দিয়ে, এটা আমার অনেক ফেভারিট একটা খাবার, মানে যতদিন কাঁচা আম বাজারে পাওয়া যাবে মোটামুটি আমি কিন্তু দেখা যাবে যে ম্যাক্সিমাম টাইমে এরকম মুসুরির ডালটা কাঁচা আম দিয়েই রান্না করি। আমার কাছে খুবই ভালো লাগে, বাসার সবাই পছন্দ করে, এই জন্য হচ্ছে কাঁচা আম দিয়ে ডাল রান্না করে নিয়েছি। আর একটু সালাদ না হলে তো হবেই না, তো একটু টমেটো কেটে সালাদ করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এই তো বিকালবেলা আমি আর সাজিদ হচ্ছে একটু বের হয়েছি, মানে হচ্ছে আমি সাজিদ সুরা তিনজনই হচ্ছে, যেহেতু ফ্রাইডে ছিল দুপুরে খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়েছি, নিয়ে সন্ধ্যার দিকে, বিকাল না সরি, সন্ধ্যার মাগরিবের আজানের পরপরই হচ্ছে আমরা তিনজনে মিলে একটু বের হয়েছি। আমার হচ্ছে অনেকদিন থেকে একটু পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল, তো সাজিদকে বললাম আমার খুব পেস্ট্রি খেতে ইচ্ছা করছে। পরে সাজিদ বললো তাহলে চলো আজকে বাইরে দিয়ে ঘুরেও আসি, আর তোমার পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল পেস্ট্রিটাও খেয়ে আসি, মানে অনেক ইচ্ছা করছিল। আর আমার তো সবসময় কেক খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি কেক, আমার ভালো লাগে। তো কয়দিন পর পরই দেখা যায় এরকম পেস্ট্রি খাওয়ার ক্রেভিং উঠে, তখন হয় সাজিদ নিয়ে আসে, না হয় আমাকে নিয়ে যেয়ে খাওয়াই নিয়ে আসে। তো এই তো হচ্ছে আমরা টেস্টি ট্রিটে চলে গিয়েছিলাম, আমাদের বাসা থেকে একদমই কাছে। তো ওখানে যেয়ে হচ্ছে এখান থেকে আমি একটা পেস্ট্রি নিয়ে নিয়েছি। আর যেহেতু সন্ধ্যার খাবার খাওয়া হয়নি, তো সাজিদ বললো যে ও আর কেক খাবে না, ও হচ্ছে অন্য কিছু খাবে। তো ও হচ্ছে এখান থেকে চিকেন বান নিয়েছিল একটা, ওটাই বললো যে ওটা ও খাবে। তারপরে আমরা খাবার হচ্ছে অর্ডার দিয়ে একটু ওয়েট করছিলাম খাবারের জন্য, মানে সাজিদ যেটা অর্ডার দিয়েছে ওটা হচ্ছে একটু ওরা গরম করে দিবে এজন্য। তো এর মধ্যে আমার মেয়ে হচ্ছে সব কিন্ডার জয় নিয়ে এসে চেয়ারের মধ্যে রাখছিল, মানে সে যাওয়ার সময় বাসায় আসার সময় এগুলো সে নিয়ে আসবে। পরে অ্যাট লাস্ট হচ্ছে সাজিদের কিন্তু বাধ্য হয়ে দিতেই হয়েছে, ও ওগুলো নিয়েই আসছে, না নেওয়া পর্যন্ত কান্নাকাটি করছিল, পরে সাজিদের কিনে দিতে হয়েছে। তো যাই হোক, এই তো আমাদের পেস্ট্রি চলে আসছে, আমাদের খাবারও চলে আসছে। বানটা খুব মজার ছিল, আর পেস্ট্রি তো অলওয়েজ আমার ফেভারেট, তো এটাও ভালো লেগেছে। তো আজকে হচ্ছে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।